দাও ইখলাস এমন মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। আসুন আমরা ভালো ভালো নিয়ত করে নিই, কেন হাদিসে পাকের মধ্যে রয়েছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। ভালো কাজের পূর্বে যত বেশি ভালো নিয়ত হবে সওয়াবের পরিমাণ তত বৃদ্ধি পাবে। তো নিয়ত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এ বায়ানের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য বসব, যা শুনবো এর উপর আমল করব। আল্লাহ আমাদেরকে আমাদের নিয়তের উপর আমল করার তৌফিক দান করুন। নবী পাক সাহেবুল লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাক পাঠ করার অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। শুআবুল ঈমান গ্রন্থের মধ্যে রয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকসিরু আলাইয়া সালাতা ফি ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআতি ফামান ফাআলা যালিকা কুনতু লাহু শাহীদান ওয়া শাফিআন ইয়াউমাল কিয়ামা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে তোমরা জুমার দিনে এবং জুমার রাতে আমার উপর বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করো। অর্থাৎ দরুদ পাকের পরিমাণটা যখন জুমার দিন আসবে, যখন জুমার রাত আসবে, তখন দরুদ পাকের পরিমাণটা আরো বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। কারণ জুমার দিন জুমার রাত অনেক গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে জুমার দিনে একটি নেকি করলে ওই নেকির পরিমাণ সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়। জুমার দিন ছয় দিনের সরদার বলা হয়। এই জন্য দরুদ শরীফকেও আমার নবী বলছেন তোমরা জুমার দিনে জুমার রাতে দরুদ পাকের পরিমাণও বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। তো কি হবে, এর বেনিফিট কি হবে? আমার নবী বলছেন ফামান ফাআলা যালিকা কুনতু লাহু শাহীদান শাফিআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য আমি সাক্ষী হব এবং তার জন্য সুপারিশকারী হব। নিয়ত করে নিন ইনশাআল্লাহ, যখন জুমার দিন আসবে, রাত আসবে, দরুদ পাকের পরিমাণও বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। আসুন একবার মহব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে কিছুদিন পর আমাদের মাঝে এমন একটি কুরবানি আসছে যেটা জিলহজ মাসে সংগঠিত হয়ে থাকে, যেটা প্রত্যেক যারা নিসাব পরিমাণের মালিক হয় তাদের উপর কুরবানি করা ওয়াজিব, যেটা কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, গুরুত্ব আরোপ করা হয়েছে, যারা নিসাবের মালিক হবে তাদের উপর কুরবানি করা ফরজ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এই আয়াত পাকের ব্যাখ্যায় লিখতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই এই আয়াত মুবারক সম্পর্কে বলেন, হানাফি উলামায়ে কিরামগণ উক্ত আয়াত থেকে প্রমাণ বের করেন যে কুরবানি ওয়াজিব। হযরত আল্লামা সৈয়দ মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাই বলেন, অধিকাংশ উলামায়ে কিরাম এ বিষয়ে একমত যে নহর দ্বারা কুরবানির জবে করাকে বোঝানো হয়েছে এবং অনেকে কুরবানি ওয়াজিব হওয়ার প্রতি এই আয়াতকে দলিল হিসেবে গ্রহণ করে। প্রিয় ইসলামী ভাইরা, এই যে আল্লাহ বলছেন আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন, যেটার আদেশ আমাদের জন্য। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা একটু যদি দেখি, একটু চিন্তা ভাবনা করি, আমরা তো জানি এই কোরবানি কিভাবে পেয়েছি আমরা। এই কোরবানি আমরা হযরতে ইসমাইল আলা নবিয়ানা ওয়ালি সালাতু সালাম এবং ইব্রাহিম আলা নবিয়ানা ওয়ালি সালাতু সালামের বদৌলতে পেয়েছি। আল্লাহ তাআলা এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এই কুরবানিকে কবুল করেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নতকে কিয়ামত পর্যন্ত প্রত্যেক বান্দার জন্য আল্লাহ বিধান করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালামকে জিলহজের অষ্টম রাতে স্বপ্ন দেখালেন, যেখানে বলা হয়েছিল নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার নিজের সন্তানকে জবে করার আদেশ দিচ্ছেন। এই স্বপ্ন কখন দেখেছেন? জিলহজ মাসের অষ্টম তারিখের রাতে। আবার এর পরদিন নবম রাতে আবারও স্বপ্ন দেখলেন যে যেখানে বলা হয়েছে নিশ্চয় আল্লাহ তাআলা তোমার নিজের সন্তানকে জবে করার নির্দেশ দিচ্ছেন। এভাবে তিনি দশম রাতেও একই স্বপ্ন দেখলেন। এই স্বপ্ন দেখার পর তিনি আলাইহিস সালাতু সালাম সকালে এই স্বপ্নের উপর আমল করতে গিয়ে তিনি নিজের সন্তানকে কুরবানি করার দৃঢ় সংকল্প করে নিলেন। সুবহানাল্লাহ। কারণ নবীদের স্বপ্ন এটা কোনো সাধারণ ব্যক্তির স্বপ্ন নয়। তিনি স্বপ্নে যা দেখলেন, স্বপ্নে বলা হয়েছে যে আল্লাহ তাআলা যে আপনার সন্তানকে কুরবানি করার জন্য আদেশ দিচ্ছেন। তিনি এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য মনস্থ করলেন, দৃঢ় সংকল্প করলেন। এবং এখানে তো কুরবানি কাকে দিবেন? হযরত ইসমাইল আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম কি। তখন তার অর্থাৎ হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম নিজের ছেলের কাছে গেলেন এবং এই স্বপ্নের কথা ছেলেকে জানালেন। তখন তিনি তার মানে তার ইচ্ছা কি, ছেলে কি বলছেন, এই কথার প্রেক্ষিতে ছেলে কি জবাব দিচ্ছেন, তখন এটা তিনি যাচাই বাছাই করতে লাগলেন। বললেন, তোমার রায় কি এই ব্যাপারে? হযরত সাইয়্যিদুনা ইসমাইল আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম নিজেও আল্লাহ তাআলার সকল আদেশ অবনত মস্তকে মান্যকারী ছিলেন। তিনি আলা নবীন ওয়া আলাইহিস সালাতু সালাম কি জবাব দিলেন, আল্লাহ তাআলা ওই জবাবকে কোরআনুল কারীমের মধ্যে আয়াত হিসেবে নাজিল করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ছেলে কি বললেন? কেমন ছেলে আর কেমন কেমন বাবা আর কেমন ছেলে। তিনি বললেন, ছেলে বললেন, হে আমার আব্বা জান, হে আমার পিতা, করুন যা আপনি আদিষ্ট হচ্ছেন, আপনি আপনার উপর যেভাবে আদেশ এসেছে সেভাবে আপনি করুন। আপনি আপনার ছেলের দিকে, আপনার আদরের সন্তানের দিকে তাকাবেন না। আপনার রব কি করতে বলেছে আপনি সেটা করুন। আমিও আমার রবের আমার রবের হুকুমের কি পালনকারী। আমার রব যেটা বলবেন আমিও সেটার মধ্যে লব্বাইক থাকবো। সুবহানাল্লাহ। আসলে মুসলমানের উচিত, আমরা তো মুসলমান, আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছেন, মুসলমান করে পাঠিয়েছেন, এটা অনেক বড় নিয়ামত। এবং সাথে সাথে এটাও বিশ্বাস রাখতে হবে, এটাও মানতে হবে যে আল্লাহ আমাদেরকে যে হুকুম আহকাম দিয়েছেন এটা আমাদের ভালোর জন্য দিয়েছেন, এটা আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদের উপর যে যে হুকুম আহকাম দিয়েছেন তা যথাযথভাবে আমল করার, পালন করার তৌফিক দান করুন। তখন সন্তান বললেন, হে আব্বাজান, আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি করুন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্য ধারণকারীর মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। আমি অধৈর্য হব না, আপনি যেভাবে করবেন আমি সেভাবে হব। সুবহানাল্লাহ। তাফসিরে খাজিনের মধ্যে বর্ণনা করেন, হযরত ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম যখন ওনাকে কুরবানি করার জন্য যাচ্ছেন আর পিতাকে আরজ করলেন, হে আব্বা যান, কারণ ছেলে ছেলের মহাব্বত পিতার কেমন হয় যারা মা বাবা হয়, যারা বাবা হয়েছেন তারা বুঝতে পারে। ছেলে সন্তান কত বড় নিয়ামত, ছেলে সন্তান মা বাবার জন্য কত দরদি হয়ে থাকে, এটা স্বাভাবিকত হয়ে থাকে, এটা স্বভাবগতভাবে হয়ে থাকে। তখন ছেলে পিতাকে কি করছেন, মানে অনুরোধ করছেন, হে আব্বা যান, জবে করার পূর্বে আমাকে রশি দিয়ে শক্তভাবে বেঁধে দিন, যাতে আমি নড়াচড়া করতে না পারি। কেননা আমার ভয় হচ্ছে যে আমার সওয়াবের পরিমাণ যেন কমে না যায়, আমার রক্তের ছিটা থেকে আপনার কাপড়কে বাঁচিয়ে রাখবেন, যাতে তা দেখে আমার আম্মা জান চিন্তিত না হয়। ছুরি খুব ধারালো করে নিন, যাতে আমার গলায় ভালোভাবে চলে, কেননা মৃত্যু অনেক কঠিন হয়ে থাকে। আপনি আমাকে জবে করার জন্য উপুট করে শোয়াবেন। যদি চেহারা আপনার মুখোমুখি হয়ে যায় তখন আপনার দরদ এসে যাবে, এই জন্য আমার চেহারাকে উপুট করে রাখবেন। এবং আমার আম্মা জানের নিকট যখন যাবেন তখন ওনাকে আমার সালাম পৌঁছিয়ে দিবেন। আর যদি আপনি ভালো মনে করেন তাহলে আমার জামা তাকে দিয়ে দিবেন, যেন তিনি ধৈর্য ধারণ করতে পারেন, যেন তিনি সান্ত্বনা পান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, হ্যাঁ আমার পুত্র, আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য তুমি আমার কতই উত্তম সাহায্যকারী হয়ে গেলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যেভাবে ছেলে অনুরোধ করেছেন, সেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম প্রস্তুত ছিলেন। আর যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে জবে করার জন্য জমিনে শুয়ে দিলেন, তখন আল্লাহ তাআলার নির্দেশে হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম যে বিনিময় স্বরূপ জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে তশরিফ নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। এবং দূর থেকে উচ্চস্বরে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই আওয়াজ শুনলেন, তখন নিজের মাথা আসমানের দিকে উঠালেন এবং বুঝে গেলেন যে আল্লাহর পক্ষ থেকে আসা পরীক্ষার সময় অতিবাহিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবং সন্তানের স্থানে বিনিময় স্বরূপ দুম্বা প্রেরণ করা হয়েছে। অতঃপর তিনি আন্দোলিত হয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম এটা শুনলেন, তখন তিনি বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এরপর থেকে এই তিন সম্মানিত ব্যক্তির এই শব্দগুলোকে আমাদের জন্য তাকবীরে তাশরীক হিসেবে বিধানকে প্রণীত করেছেন। সুবহানাল্লাহ। আমরা যে তাকবীরে তাশরীক পাঠ করি জিলহজের নবম তারিখের ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত যে তাকবীর পাঠ করে ফরজ নামাজের পর, এটা হচ্ছে তাকবীরে তাশরীক। এখানে হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম প্রথমে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছেন, আর এটা শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর এটা শুনে যে ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু সালাম বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা আমাদের জন্য যে ওনাদের আমাল এমনভাবে পছন্দ হয়েছে আল্লাহ তাআলার দরবারে, আর সেই তাদের কাজকর্ম তাদের আমলগুলোকে আমাদের জন্য জারি করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যাদের নিসাব, যারা নিসাব পরিমাণের মালিক হবে সম্পদের, তাদের উপর কোরবানি করা ওয়াজিব। তো যাদের অর্থ, যাদের সম্পদ থাকবে তারা তো করবে। আর এখানে করার মধ্যে কি রয়েছে? শর্ত রয়েছে। ওই শর্ত কি? শর্ত হচ্ছে ইখলাসের নিয়তে একনিষ্ঠতার সাথে কুরবানি করতে হবে, মানুষকে দেখানোর জন্য নয়। সমাজের মধ্যে মানে সবচেয়ে বড় পশু কুরবানি আমি দিব, আর কেউ দিতে পারবে না, এমনটা না। বাস আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়েছে, যার যতটুকু সম্পদ রয়েছে আল্লাহর রাস্তায় কুরবান করে। আমার সামর্থ্য রয়েছে বেশি দামে কুরবানির পশু জবে করা, করি, কাউকে দেখানোর জন্য না, কেউ আমাকে ভালো বলার জন্য, দানবীর বলার জন্য না, বাস আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন।
আবার মানুষ আমাকে মানুষ তো করবে, আমি যদি এখন মানে সমাজের মধ্যে সবচেয়ে বড় কুরবানি আমি যদি দিই, তাও কি করবে, মানুষ কথা বলবে সে ব্যাপারে। আবার ছোট নেই তাও কথা বলবে। তো মানুষ কি বলবে সেটা না, মানুষকে সন্তুষ্ট কখনো করতে পারবেন না। আমাদের মকসদ কি? আল্লাহকে রাজি করা। এই কুরবানির মাধ্যমে আল্লাহকে রাজি করা। কুরবানি করলাম, মানুষকে দেখলাম, মানুষ খুশি হয়ে যাবে, কিন্তু যদি আল্লাহ নারাজ হয়ে যায় আমাদের এই আমল কবুল হবে না। এজন্য প্রত্যেক আমলের পূর্বে যে ইখলাসের নিয়ত থাকতে হবে, একনিষ্ঠতা, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। নামাজ পড়তে আসলাম, যত নেক আমল রয়েছে, ছোট হোক বড় হোক, ওই নেক আমলের মধ্যে শর্ত হচ্ছে ইখলাস নিয়ে করা, একনিষ্ঠতার সাথে করা। তখন সেই যুগের মধ্যে যে কার কুরবানি কবুল হয় তার নিদর্শন ছিল। এখন তো আমরা বুঝতে পারি না আমার কুরবানি কবুল হয়েছে কিনা, সেই ক্ষমতা আমাদের নেই। কবুল হয়েছে কি হয়ে হয় নেই সেটা বোঝার আমাদের ক্ষমতা নেই। সে সময় কবুল হওয়ার নিদর্শন ছিল, যার কুরবানি কবুল হতো আসমান থেকে আগুনের খণ্ড এসে যার কুরবানি কবুল হয়েছে, আল্লাহ তাআলার দরবারে মকবুল হয়েছে, তার কুরবানিকে খেয়ে ফেলা হতো। তখন বোঝা যায় যে এই এই ব্যক্তির কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাস নিয়ে কুরবানি করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালাম আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, এজন্য যখনই আমি নিসাবের মালিক হব, কুরবানির নিয়ত করব এবং এই নিয়তের পাশাপাশি এটাও নিয়ত করব যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য যেন আমরা কুরবানি করি, এই নিয়ত থাকতে হবে। আল্লাহর নিকট কখনো না সেগুলোর মাংস পৌঁছে, না সেগুলোর রক্ত, হ্যাঁ তোমাদের ক্ষুধা বিরুথা তার নিকট পর্যন্ত পৌঁছে তাকে। এই কুরবানির গোশত, এই কুরবানির রক্ত আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহ কুরবানি করার আদেশ দিয়েছেন, কুরবানির মাংসকে আল্লাহ তাআলা খান নাকি আমরা ভক্ষণ করি? আমরা ভক্ষণ করি। তো প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহর কাছে যাই শুধু তাকওয়া, ক্ষুধা বিরুথা, আমার কতটুকু আল্লাহ তাআলার ভয় রয়েছে, আমি কতটুকু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য এই কুরবানি করেছি, ওইটাই যাবে এবং ওইটার উপর নির্ভর করবে আমার কুরবানি হবে, কবুল হবে নাকি হবে না। প্রিয় ইসলামী ভাইরা, যারা ইখলাস নিয়ে কুরবানি করে একনিষ্ঠতার সহিত, মানুষকে দেখানোর জন্য নয়, তাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন, তাদের পুরস্কার আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারিত করে রাখেন এবং তাদেরকে ওই পুরস্কার প্রদান করেন। সুবহানাল্লাহ। দুররাতুন নাসিহিন কিতাবের মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদুনা আহমদ বিন ইসহাক রহমতুল্লাহি আলাইহি বলেন যে আমার ভাই দরিদ্র হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়তে প্রতি বছর কুরবানির ঈদে কুরবানি করতেন। তার ইন্তিকালের পর আমি স্বপ্নে দেখলাম যে কিয়ামত সংগঠিত হয়ে গেছে এবং মানুষ তাদের নিজ নিজ কবর থেকে বের হয়ে এসেছে। একাকী আমার মরহুম ভাইকে একটি সুন্দর বিচিত্র বর্ণের ঘোড়ায় আরোহী অবস্থায় দেখলাম। সুবহানাল্লাহ। তার সাথে আরো অনেক ঘোড়াও ছিল। আমি জিজ্ঞাসা করলাম, হে আমার ভাই, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ আপনার সাথে কি ধরনের আচরণ করেছে? তিনি বললেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং তিনি আবার জিজ্ঞাসা করলেন, কোন আমলের কারণে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন? তিনি উত্তরে বললেন, একদিন একটি দিরহাম আমি দান করেছিলাম এক গরিব মহিলাকে সওয়াবের নিয়তে, ওই দান আজ কাজে এসে গেছে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে এক দিরহাম, বেশি না, আমার সামর্থ্য যতটুকু আছে তার মধ্যে এক দিরহাম আমি কোনো এক বৃদ্ধ মহিলাকে দিলাম, আর ওইটা ওই দানটা আল্লাহ তাআলার দরবার কবুল হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবার কবুল হওয়ার জন্য লক্ষ লক্ষ দিতে হবে, কোটি কোটি দিতে হবে, বিলিয়ন বিলিয়ন দিতে হবে এমনটা না। আমার যতটুকু সামর্থ্য রয়েছে, আমার এক টাকা সামর্থ্য আমি এক টাকা দিই, আমার লক্ষ টাকা সামর্থ্য আল্লাহর রাস্তায় দান করি। যখন ইখলাসের নিয়তে দিব এক টাকা, সেটা যদি কবুল হয়, হয়তো এই আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে এটা আমার নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিনি বললেন, ওই এক দিরহাম আমার আজকে কাজে এসে গেছে, আল্লাহ আমাকে সেটার বিনিময়ে আমাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবং তিনি বললেন যে এই ঘোড়াগুলো কিভাবে পেলেন? তখন উত্তরে বললেন, এইসব ঘোড়া আমার কুরবানির ঈদের কুরবানির পশু। সুবহানাল্লাহ। যে ঘোড়ায় আমি আরোহণ করেছি তা আমার জীবনের প্রথম কুরবানি। সুবহানাল্লাহ। আমি আবার জানতে চাইলাম, এখন কোথায় যাওয়ার ইচ্ছা করেছেন? তিনি উত্তরে বললেন, জান্নাতের উদ্দেশ্যে। সুবহানাল্লাহ। এই কথা বলে তিনি আমার দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে গেলেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনার মধ্যে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। একটু প্রথমে ইখলাস, আর একটু যে কুরবানি করার কত যে ফজিলত রয়েছে।
কুরবানির অসংখ্য ফজিলত হাদিসে পাকের রয়েছে। এই যে তিনি বললেন, আমি যে ঘোড়ার উপর আরোহণ করে করে আছি ওই ঘোড়া আমার জীবনের প্রথম কুরবানি। আর যে আশেপাশে যে ঘোড়াগুলো দেখছেন এগুলো আমার যে দুনিয়াতে আমি কুরবানি দিয়েছিলাম, ওই কুরবানির পশুর যে বদৌলতে আল্লাহ আমাকে ঘোড়া দান করেছেন। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে রয়েছে, কুরবানি দাতার কুরবানির পশুর প্রত্যেকটি লুমের পরিবর্তে একটি নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আরও রয়েছে, যে খুশি মনে সওয়াবের নিয়তে কুরবানি করল তবে সে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদেশ করলেন, হে ফাতিমা, নিজের কুরবানির পশুর নিকট উপস্থিত থাকো, কেননা যখন এটার রক্তের প্রথম ফুটা পড়বে তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ইরশাদ হচ্ছে, যারা কুরবানি করে না তাদের তাদের জন্য কেমন শাস্তি, কেমন তিরস্কার রয়েছে। ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে, যে ব্যক্তির কুরবানি করার সামর্থ্য থাকার পরও কুরবানি করে না, তবে সে যেন আমাদের ঈদগাহের নিকট না আসে। নাউযুবিল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, যাদের নিকট সমাজে অনেক আছে কুরবানি করার সামর্থ্য আছে কিন্তু কুরবানি করে না, তো আমার নবী বলছেন যাদের সামর্থ্য থাকার পরও যে কুরবানি করে না তারা যেন ঈদগাহে নামাজ পড়তে না আসে। এটা তিরস্কার করা হয়েছে। তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, মানুষ কুরবানির ঈদের দিন এমন কোনো নেক আমল করে না যা আল্লাহর নিকট রক্ত প্রবাহিত করার চেয়ে অধিক প্রিয়। মানে কুরবানির দিনের ওই দিন কুরবানির চেয়ে আর উত্তম কোনো আমল নেই। ওই দিন ওই আমল আল্লাহ তাআলার নিকট অধিক পছন্দ এবং অধিক সওয়াবের মাধ্যম। সুবহানাল্লাহ। এই কুরবানির পশু কিয়ামতের দিন নিজের শিং, লোম এবং পায়ের খুর সহ উপস্থিত হবে এবং কুরবানির পশুর রক্ত মাটিতে পতিত হওয়ার পূর্বে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। অতএব তোমরা খুশি মনে কুরবানি করো। সুবহানাল্লাহ। এই হাদিসে পাকের ব্যাখ্যায় আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, কুরবানির পশুকে কুরবানির দাতার নেক আমলের পাল্লায় রাখা হবে, যার মাধ্যমে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং হযরত সাইয়েদনা মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলছেন, অতঃপর কুরবানির পশু তার জন্য বাহন হবে।
যার মাধ্যমে ওই ব্যক্তি খুব সহজভাবে পুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেককে পুলসিরাত পার হতে হবে। আর যারা কুরবানি করবে ওই কুরবানির পশুর উপর সাওয়ার হয়ে আরোহণ করে তারা পুলসিরাত সহজভাবে পার হবে। সুবহানাল্লাহ। ওই কুরবানির পশুর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কুরবানি দাতার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের বদলা হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে আমাদেরকেও ইখলাসের নিয়তে কুরবানি করার সে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাই, যে আমরা জানতে পারলাম যে কুরবানির কতটুকু গুরুত্ব রয়েছে, কুরবানির কি ফজিলত রয়েছে এবং যারা কুরবানি করবে তাদের কেমন করে কুরবানি করা উচিত আমরা শুনেছি, যেন আমরা ইখলাসের নিয়তে যে কুরবানি করি এবং কুরবানি যেন হালাল ইনকামের হয়ে থাকে। হারাম টাকা দিয়ে, হারাম উপার্জন দিয়ে হাজারো কুরবানি যদি দিই আমরা, তাহলে আল্লাহ তাআলার দরবার কখনো কবুল হবে না। এই যে যতটুকু সামর্থ্য রয়েছে ততটুকুর মধ্যে আমরা কুরবানি করার চেষ্টা করি। সামর্থ্য নেই, মানুষ কি বলবে, অনেক টাকা কর্জ, ব্যাংকের লোন আছে, এই অনেক টাকা ঋণ আমার উপর রয়েছে, কিন্তু মানুষ যদি আমাকে বলে এই দেখো এই কুরবানি করছে না, এটার জন্য আমি কর্জ নিয়ে কুরবানি করছি, এই কুরবানি আমার দরকার নেই, আমার উপর ওয়াজিব না। আমার যদি সামর্থ্য থাকে আমি কুরবানি করি, সামর্থ্য না থাকলে বাস আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করে দোয়া করি যেন আগামী বছর আমরা কুরবানি দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যে একনিষ্ঠতার সাথে কুরবানি করার তৌফিক দান করুন। আবার অনেকে এমনও আছে, সামর্থ্য আছে যে মানুষের কাছে টাকা পায় আর কি, বলা হচ্ছে তার যদি সে নিসাবের মালিক হয়, নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাকে সাময়িকভাবে দাঁড় নিয়ে হলেও কোরবানি করতে হবে। যার সামর্থ্য নেই তারও তার উপর আবশ্যক নয় যে দাঁড় নিয়ে সে কোরবানি করুক। তো আল্লাহ তাআলা আমরা যা শুনেছি স্মরণ রেখে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাও ইখলাস এমন মোরে ইয়া ইলাহি।